আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, ডাকসু জাকসু নির্বাচনের পর চাকসু নির্বাচনেও আমরা একটি কলঙ্কিত ইতিহাস রচনা হতে দেখলাম। এই নির্বাচনের কিছু ভিডিও ক্লিপ সামনে এসেছে, যেখানে একজন ভিসি ভিডিও কনফারেন্সে বলতেছে যে ভোটে যেই মানে কালিটা ব্যবহার করা হয় মার্ক রাখার জন্য, ভোটারদেরকে মার্কিং করে রাখার জন্য, সেই কালিটা নাকি ওনাদের সংগ্রহে ছিল না, তাই মার্কার পেন দিয়ে ওনারা মার্কিং করে রেখেছেন ভোটারদেরকে। তো এই মার্কার পেনের কালিটা আপনার ঘষা দিলেই উঠে যায়। তো এটার সুবিধা হলো জালিয়াতরা বা যারা ভোট কারচুপি করতে চায় তারা মনে করেন আঙ্গুল থেকে কালিটা মুছে ফেলে আবার ভোট দিতে যায়। এক একজন ভোটার মনে করেন দৈনিক 200-300 ভোট দেওয়া সম্ভব, শুধুমাত্র আঙ্গুল থেকে কালিটা মুছে ফেলেই বা একটু সাবান দিয়ে, সাবানের ফেনা রেডি রাখে বা সাবান রেডি রাখে, হালকা একটু মোছা দিলে কালিটা চলে গেল, আবার মনে করেন না সে 2, 4, 5 মিনিটের মধ্যে আবার ভোট দিয়ে আসলো। এভাবেই মানে একজন ভোটার সারাদিনে 200-300 ভোট দেওয়া সম্ভব। তো এরকম গুরুত্বপূর্ণ নির্বাচনে আপনারা অমোচনীয় কালি সংগ্রহে রাখতে পারলেন না, তাহলে আপনারা নির্বাচন করার কী দরকার ছিল? আর এইসব আসলে ছলচাতুরি করে আপনারা তো হাসিনার কথা মনে করিয়ে দিতেছেন আমাদেরকে। হাসিনার সময় রাত্রে ভোট হয়ে গিয়েছে, উনি বলছে, উনি কোনো একটা বক্তব্যে বলছে যে ভোটাররা কষ্ট করে কেন্দ্রে যেন যেতে না হয়, তাই রাতেই ভোট দেওয়া কাজ শেষ করে ফেলেছি আমরা। এটা জনগণের সুবিধার্থে করেছি আমরা, মানে জনগণের সুবিধার্থে জনগণের ভোট ওনারা কালেক্ট করে ফেলেছে। তো আপনারা তো হাসিনাকেও ছাড়িয়ে যাচ্ছেন। এসব ছলচাতুরি বাদ দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের প্রত্যাশা পূরণ করুন, জনগণই আপনাদেরকে ক্ষমতায় আনবে। এরকম ছলচাতুরি করে হয়তো আপনারা এখন সাময়িক সুবিধা পাচ্ছেন বা পাবেন, কিন্তু এর ভবিষ্যৎ ইফেক্টগুলো খুব বাজেভাবে ব্যাকফায়ার করবে আপনাদেরকে। দেখেন হাসিনাকেও কিন্তু এগুলো একসময় ব্যাকফায়ার করছে। এই হাসিনার কিন্তু এত কম ভোট ছিল না বাংলাদেশে, হাসিনার ভোট কিন্তু 30-35%-এর উপরে ছিল, কিন্তু তার ভোট বর্তমানে 10%-এর কাছাকাছি চলে এসেছে। কারণ কি? এই জনগণের সাথে প্রতারণা। জনগণ কি একবারে সব কিছু ফিরিয়ে দিবে? জনগণ ধীরে ধীরে এগুলোর মনে করেন ক্ষোভগুলো ভিতরে জমা রাখে, আর এই জমা ক্ষোভগুলো এক সময় উগড়ে দেয়, আর সেই উগড়ানোর মানে পরিণতিটা খুব খারাপভাবে আমাদের সামনে উপস্থাপিত হয়। তাই এখনও সময় আছে, জনগণের ম্যান্ডেটকে শ্রদ্ধা করুন, জনগণের।